এই মুহূর্তে সরকার এবং গণমাধ্যম সব জায়গায় জামাত অনেকের মতো অতিরিক্ত গুরুত্ব পাচ্ছে। জামাত শিবিরের চিন্তাশীল নেতাকর্মীদের মধ্যে সন্দেহ ঢুকে গিয়েছে, জামাতকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে কেন, মানে এটা উপরে তুলে আচার দেওয়ার মতো কিনা, এ বিষয়টা বিশ্লেষণ করা জরুরি। দর্শক, অবাক করা গুরুত্ব পাচ্ছে চারদিক থেকে। মানে অনেকে মনে করছেন যে জামাত বুঝে ওঠার আগেই হঠাৎ করে তাদের আবার একটা ক্ষতি করিয়ে দেওয়া হবে, এরকম সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এরকম সম্ভাবনা কেন্দ্রিক একটা হাইপোথিসিস আপনাদেরকে আগে শোনাতে চাই, তারপরে বিষয়টা আমি বিশ্লেষণ করতে চাই। একজন অবজারভার লিখেছেন, মনে হচ্ছে বাংলাদেশে বর্তমান রাজনৈতিক দল একটি, আর সেটি হচ্ছে জামাত ইসলামী। প্রত্যেকটা মিডিয়া জামাতের আমির থেকে শুরু করে আঞ্চলিক নেতাদের পেছনে এমনভাবে দৌড়াচ্ছে, তারা কে কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, সবকিছু এমনভাবে হাইলাইট করছে যেন বর্তমানে তারা ক্ষমতায় আছে। পুরো বিষয়টি গভীরভাবে বিশ্লেষণের দাবি রাখে। এই বিষয়টা এখন গভীরভাবে আমি বিশ্লেষণ করব যে কি হতে পারে, এর কারণটা কি, মিডিয়া এমনকি সরকারও যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, এর কারণটা কি। ইসলামী অন্যান্য দলগুলো কোনো আলোচনাতে নেই, বিশেষ করে হেফাজত ইসলামী আন্দোলন। ওইদিকে ব্যক্তি আহমদুল্লাহ সুন্নাহ ফাউন্ডেশনকেও এমন এক চূড়ায় পৌঁছানো হচ্ছে, ওখান থেকে উনি নিজে ইচ্ছায় করলেও নামতে পারবেন না, আর সুযোগ মতো ধাক্কাটা খাবেন। এর মানে আহমদুল্লাহ যে ব্যাপক অ্যাটেনশন পাচ্ছেন, এটাকেও অনেকে নেগেটিভলি দেখছেন, সন্দেহের চোখে দেখছেন। আর জামাতকে এমন এক খাদের কিনারায় নিয়ে যাবে যেখান থেকে ফিরে আসা কষ্টসাধ্য হতে পারে। আল্লাহ সঠিক পরিকল্পনা গ্রহণ করা তৌফিক দান করুক, আমিন। এই লেখাটা অত্যন্ত সুচিন্তিত এবং আসলেই গভীর বিশ্লেষণের দাবি রাখে। এর মানে কি কি দাঁড়ালো? জামাতের ক্ষতি করার জন্য জামাতকে অতিরিক্ত গুরুত্ব দিচ্ছে মিডিয়াগুলো বা সবাই, এবং বিএনপিও আপত্তি তুলছে ফ্রন্ট পেজে হঠাৎ কারা, ফ্রন্ট পেজে জামাত এতদিন ছিল না, বা জামাত তো সর্ববৃহৎ দল নয়, কিন্তু মিডিয়া গুরুত্ব পাচ্ছে সর্ববৃহৎ দলের মতো, অথচ জামাত কিন্তু রাজনীতি করছে না। জামাত এখন পর্যন্ত পাঁচ আগস্টের পর থেকে সাংগঠনিক কিছু কার্যক্রম এবং সামাজিক কাজ করছে, রাজনৈতিক কার্যক্রম বলতে যা বোঝায় সেরকম কোনো কাজ এখন পর্যন্ত জামাত করছে না। তারপরও জামাতকে এত গুরুত্ব দেওয়া হয়। আর রাজনৈতিক কার্যক্রম করলে জামাতকে কি গুরুত্ব দেওয়া হবে? মারাত্মক গুরুত্ব দেওয়া হবে। তো এটা কি কি কারণ হতে পারে? প্রথমে বলি, যদি এটা দুইটা দিক, একটা হচ্ছে যে জামাত সবচেয়ে মজলুম ছিল, জামাতকে এদেশের সেকেন্ড ক্লাস সিটিজেনের হিসাবে ট্রিট করতো মিডিয়া এবং সরকার, সেসবে একটু মুক্ত পরিবেশে জামাতকে এভাবে বড় মনে হবে, এটা স্বাভাবিক।
আর জামাতের কার্যক্রমের মধ্যে ক্রিয়েটিভিটি আছে, সৃজনশীলতা আছে, আমির জামাত যেভাবে ছুটে চলছেন এটা অন্যান্য যে কারো চাইতে বেশি, অতএব ন্যায্যতার ভিত্তিতে জামাত কাভারেজ পাচ্ছে, এটা হতে পারে। এটা হয়ে থাকলে তো ভালো, কোনো ক্ষতির দিক নেই। কিন্তু সন্দেহের জায়গাটা এটা যে জামাত এরকম ভালো কাজ আগেও করেছে, কিন্তু কখনো জামাতের লক্ষ লক্ষ লোক নিয়ে সমাবেশকেও বিভিন্ন পত্রিকা বা মিডিয়া যারা চতুর্থ পঞ্চম পেজে ছোট এক কলাম স্পেস দিত, তারা এখন জামাতকে জামাতের ত্রাণ বিতরণের বা ছোট কোনো ইন্টারনাল প্রোগ্রামের ছবিকেও বা খবরকেও তারা ফ্রন্ট পেজে কয়েক কলাম কাভারেজ দেয়। এটা সন্দেহের, মানে অতি জামাত গুরুত্ব একটা বিষয় ফুটে উঠেছে। এর কারণ কি হতে পারে? কয়েকটা বিষয় হতে পারে বলে আমি মনে করি। এক হচ্ছে ষড়যন্ত্র। কি ষড়যন্ত্র? যে জামাত ইসলামী বাংলাদেশে খেলাফত কায়েম করতে চায়, তারা শরিয়া রাষ্ট্র কায়েম করতে চায়। That means ভারতের ভাষায় যেটা উগ্রবাদী, মৌলবাদী ইত্যাদি ইত্যাদি, এদেশে হিন্দুরা থাকতে পারবে না, অমুক তমুক, এরকম একটা হাইপ তৈরি করার জন্য, মানে জামাতের উত্থান ঘটেছে, জামাত ক্ষমতা আসতে যাচ্ছে, অতএব বাংলাদেশটা ধ্বংস হয়ে যেতে যেতে যাচ্ছে, একেবারে মৌলবাদরা দখল করতে যাচ্ছে, অতএব এই করো সেই করো, সেরকম একটা প্রমাণ করার জন্য বা সেরকম একটা হাইপ বা একটা বয়ান জাস্টিফিকেশনের জন্য জামাতকে অতি গুরুত্ব দেওয়া হতে পারে। এবং জামাতের মধ্যে কিছু লোক উগ্রবাদী বা এদেরকে ঢুকিয়ে দিয়ে কিছু সাপোর্টাস টাপোর্টাস করিয়ে যে যে না, বাংলাদেশ পুরো মৌলবাদীদের হাতে চলে গেছে, অতএব বাংলাদেশকে রক্ষা করো, এই জন্য জামাতকে অতিমাত্রায় গুরুত্ব দেওয়া হতে পারে। যদি এটা হয়ে থাকে তাহলে জামাতকে খুব সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে, অতি সিরিয়াস থাকতে হবে। আমরা আশা করি এসব ষড়যন্ত্রের কাজ হবে না। আর সেই ওয়ার অন টেররের যুগ নেই যে এই উগ্রবাদ মৌলবাদ ট্যাগ এখন মানুষ খাবে, কিন্তু চেষ্টা হয়ে থাকতে পারে। সফল হোক বা না হোক, জামাতকে সচেতন থাকতে হবে। আর একটা দিক হতে পারে, জামাত ইসলামী একটা মধ্যমপন্থী গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক, ধর্মভিত্তিক, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনৈতিক দল। আবারও বলছি, উদারিক উদার গণতান্ত্রিক মধ্যমপন্থী দল। জামাতের মূল শক্তি কিন্তু তারা ধর্মভিত্তিক রাজনীতি করে, ইসলামী আদর্শের রাজনীতি করে। এখন জামাতকে এভাবে প্রচার প্রচারণা বা স্পিচ দিয়ে, কাভারেজ দিয়ে চূড়ায় উঠিয়ে দেওয়া হলে জনগণের প্রত্যাশা বেড়ে যাবে, আর জনগণের প্রত্যাশা পূরণ একটা আদর্শভিত্তিক দলের পক্ষে রাতারাতি সম্ভব নয়। তো জনগণের অতি প্রত্যাশার হাইপ তৈরি করে ভোটে স্বাভাবিকভাবেই জামাত এই ফরম্যাটে তেমন ভালো করতে পারবে না। তারপরে আবার যে জিনিসের উপর অতি প্রত্যাশা থাকে সে অতি প্রত্যাশা পূরণ না হলে কিন্তু আকাশ থেকে নিচে নেমে যায়, এতে ক্ষতি হয়। ঝড়ের গতিতে যে জিনিস আসে সে জিনিস ঝড়ের গতিতে চলে যায়। জামাতের ক্ষেত্রে এরকম একটা সূক্ষ্ম পরিকল্পনা হতে পারে যে জামাতকে খুব আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার পর নির্বাচন হলে দেখা যাবে জামাত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি অথবা জনগণের যে প্রত্যাশা সেটা পূরণ করতে পারেনি, তারপরে জনগণ থেকে আকাশ, জনগণের কাছে আকাশ থেকে নিচে পড়ে যাবে, জামাতের ক্ষতি হবে। এজন্য জামাত যদি ধীরে ধীরে তাদের ক্রমধার অবলম্বন অবলম্বন করে এগোতে পারে তাহলে সেটা টেকসই হবে, জামাতের গ্রোথটা টেকসই হবে। কিন্তু এখানে জামাতের টেকসই গ্রোথের সুযোগ দেওয়া হচ্ছে না, একটা কৃত্রিম গ্রোথ দেখানো হচ্ছে, যাতে হয় জামাতের আদর্শিক জায়গাটা কম্প্রোমাইজ করতে হবে, নাহলে জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়ে জামাত জনগণ থেকে দূরে সরে যাবে। এরকম একটা কৃত্রিম ষড়যন্ত্র জামাতকে নিয়ে অতি মাতামাতির পেছনে থাকতে পারে বলে আমরা মনে করি।